ইসনা আশারা মানে 12, ইসনা আশারা আফওয়াজা, আমার উম্মত 12 দলে কবর থেকে উঠবে। সাহাবারা অবাক হলেন, একজন নবী, একটি কিতাব, একই উম্মত, 12 দল কেন? 12 দলে কেন? কিয়ামতের ময়দানে 73টা ফেরকা, সেটা আলাদা, কবর থেকে ওঠার সময় 12 দল। সাহাবারা নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দলগুলোর একটু বিবরণ শোনান। আল্লাহ নবী বললেন, শোনো, প্রথম দল আল ফাউজুল আউয়ালু ইহশারুনা মিন কুবুরিহিম আলা সূরাতিদ দাব্বা। আমার সাহাবারা তোমরা শোনো, আমার উম্মত ইসরাফিল আলাইহিস সালামের সিংহার ফুৎকারের সময় যখন কবর থেকে উঠবে, প্রথম দল যারা উঠবে তাদের চেহারা কারো হবে শুয়ারের মতো, কারো হবে বানরের মতন, কারো হবে কুকুরের মতো। নিকৃষ্টতম পশুদের আকৃতি নিয়ে কবর থেকে উঠবে। যখন কবর থেকে উঠে একে অপরের দিকে তাকাইতে থাকবে, আফসোস করে বলবে, হায় হায়, দুনিয়াতে আমার চেহারা কত সুন্দর ছিল, দুনিয়াতে আমার চেহারা কত ভালো ছিল, কেন আজকে আমার চেহারা শুয়ার হলো, কেন আজকে আমার চেহারা কুকুর হলো, বানর হলো? এমনি করে আফসোস করে ময়দানে দৌড়াইবে আর বলবে, ইয়া হাসরাতি, হায় আফসোস, আজকে না জানি আমাদের কি পরিণতি হয়। 2 নাম্বার দল একটু খেয়াল করবেন, আল ফাউজু সানি ইহশারুনা মিন কুবুরিহিম লাইসা লাহুম ইয়াদানি ওয়ালা রিজলান। আল্লাহর হাবিব বলেন, সাহাবারা শোনো, 2 নাম্বার দল যারা কবর থেকে উঠবে তাদের কারো হাত থাকবে না, কারো পা থাকবে না, কারো কারো হাতও থাকবে না, পাও থাকবে না, শুধু বস্তার মতন গড়বে আর গড়বে আর কাঁদতে থাকবে, চোখের পানি শেষ হয়ে যাবে, রক্তের কান্না শুরু করবে, চোখ দিয়ে রক্ত শেষ হয়ে যাবে। আফসোস করে বলবে, হাই, না জানি আজকে আমাদের কি পরিণতি হয়, দুনিয়াতে কত সুন্দর হাত পা ছিল, আজকে আমাদের হাত পা কেটে দেওয়া হলো কেন? 3 নাম্বার আল ফাউজু সালিসু ইহশারুনা মিন কুবুরিহিম বুতুনুহুম আলাল জিবাল মালিগুন বিল হাইয়ারাতি ওয়াল আকারাব। নবীজি বললেন, সাহাবারা শোনো, 3 নাম্বার দল যারা কবর থেকে উঠবে তাদের পেটগুলি হবে বিশাল বড় বড় পাহাড়ের মতো, বিশাল বড় বড় পাহাড়ের মতন পেট নিয়ে উঠবে। মালিয়ুন বিল হাইয়ারাতি ওয়াল আকারাব, এই পেটে শুধু সাপ আর বিচ্ছু থাকবে, দংশন করবে, বিষক্রিয়ায় তারা নীলবর্ণ হয়ে যাবে, আত্মচিৎকার দেবে আর আফসোস করে বলবে, হাই, আজকে আমাদের কবর থেকে ওঠার সঙ্গে সঙ্গে এমন কেন করা হলো?
4 নম্বর দল আল্লাহর নবী বললেন, আল ফাউজুর রাবিউ ইহশারুনা মিন কুবুরিহিম wujuhum মিসলাল কমারি লাইলাতাল বাদার। ও আমার সাহাবায়ে কেরাম শোনো, 4 নম্বর দল যারা কবর থেকে উঠবে তাদের চেহারাগুলি হবে পূর্ণিমার চাঁদের মতন। সুবহানাল্লাহ বলে। তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতন, ঝলমল ঝলমল করবে, হাসি উজ্জ্বল চেহারা। তারা আল্লাহর উপর রাজি থাকবেন, আল্লাহ তাদের উপর রাজি থাকবেন। ইয়ামুররুনা আলা সিরাতি কাল বারকিল খাতিব। এমন বান্দাদেরকে আল্লাহ পাক ঘোষণা দেবেন, ও বান্দা বান্দি যাও, তোমাদের জন্য পুল সিরাত পারাপারের ব্যবস্থা করে দিয়েছি। এই সমস্ত মানুষগুলি বিদ্যুতের গতিতে পুল সিরাত পার হয়ে বিনা হিসেবে জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। সাহাবারা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এই লোকগুলোর কি অপরাধ ছিল, কার কি গুণ ছিল একটু বলেন না, আমরাও যদি চেষ্টা করে গুণগুলো অর্জন করতে পারি আর বদ গুণগুলো ছাড়তে পারি, হয়তো আমরাও কবর থেকে ওঠার সময় আমাদেরও পরিণতিটা ভালোই হবে। আল্লাহর নবী সাহাবা আজমাইনদেরকে বললেন, ও আমার সাহাবা একরাম শোনো, প্রথম দল, যেহেতু এই 12টা দলের বিবরণ দেওয়ার সময় নাই, নিম্ন 12 ঘন্টা সময়ের দরকার, অল্প সময়ের সংক্ষিপ্ত আলোচনা। আল্লাহর হাবিব বললেন, আল ফাউজুল আউয়ালু ইহশারুনা মিন কুবুরিহিম আলা সুরাতিদ দাব্বা। যাদের চেহারা নিকৃষ্টতম পশুর আকৃতি নিয়ে কবর থেকে উঠলো, কারো চেহারা শুয়ারের মতন হলো, কারোটা বানরের মতন হলো, কারোটা কুকুরের মতন হয়ে গেল। এরা যখন আফসোস করতে থাকবে, আশেপাশের লোকগুলিও তাদের দিকে দেখতে থাকবে, তারাও তাদের দিকে দেখে আফসোস করে বলবে, এরা কুকুর হলো কেন, বানর কেন হলো? আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে ঘোষণা দিয়ে শোনাইবেন, ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান হাউলাইল্লাযীনা ইয়াতাহাওয়ানুনা সালাতাল খামসা মাতু। আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে ঘোষণা দিয়ে শোনাইবেন, ও হাসরবাসী লোকেরা দেখো, ভালো করে দেখো, যাদের চেহারা শুয়ার আর কুকুর আর বানর হলো, তাদের অপরাধের কথা শোনো। এদের অপরাধ হলো দুনিয়ার জীবনে তারা 5 ওয়াক্ত নামাজ আদায় করতে অলসতা করেছিল।
তর্কে সালাত বলে নাই যে নামাজ পড়েই নাই, এমন কথা নবীজি বলেন না, বলছেন ইয়াতাহাওয়ানুনা সালাতাল খামসা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে অলসতা করছে, দায়িত্ব পালন করছে ঠিক, কিন্তু টাইম টেবিল করেনি, গরিবেশি করছে। এমন নামাজিদের জন্য এই শাস্তি। যারা নামাজ একবারে ছেড়ে দিয়েছে আমরা, তাদের কি শাস্তি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব কে সাহাবা আজমাইন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজে অলসতা করছে, চেহারা কেন পাল্টায় দিলেন? শুয়ার আর কুকুর আর বানর কেন বানাইলেন? অন্য কোন শাস্তি কেন দিলেন না? আল্লাহর হাবিব বললেন, সাহাবারা শোনো, ইসলামের ভেতরে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। মানুষের 3.5 হাত বডির ভেতরে যতগুলি অঙ্গ প্রত্যঙ্গ আছে সবগুলির মধ্যে দামি অঙ্গ হলো চেহারা, ঠিক না বেঠিক? এই বান্দা যখন ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদতকে নষ্ট করে দিয়েছে, আল্লাহ পাক কবর থেকে ওঠার সঙ্গে সঙ্গেই ওই বান্দার শরীরের ভেতরে গুরুত্বপূর্ণ অঙ্গ চেহারাকে বিকৃত করে দিয়েছে। আল্লাহ রসুল সাহাবা আজমাইনদেরকে শোনাইলেন, নামাজ অলসতা করার কারণে কবর থেকে ওঠার সময় চেহারা শুয়ার আর কুকুর আর বানরের হলো। 2 নাম্বার সাহাবা আজমাইনকে নবীজি বললেন, ও আমার সাহাবারা শোনো, 2 নাম্বার দল যাদের দেখলা, লাইসা লাহুম ইয়াদানি ওয়ালা রিজলান, যাদের হাত নাই পা নাই, কারো হাতও নাই পাও নাই, কেটে দেওয়া হয়েছে। আর আফসোস করে বলতে থাকবে, রব্বুল আলামিন, দুনিয়ার জীবনে হাত ছিল পা ছিল, আজকে কেন হাত নাই পা নাই, কেন কেটে দেওয়া হলো মালিক, কি অপরাধ করছি আমরা? আল্লাহ পাক আরশে আজিম থেকে ঘোষণা দিয়ে শোনাইবেন, ফায়ুনাদি মুনাদিম মিন কিবালির রহমান হাউলাইল্লাযীনা ইউযুনাল জিরান। আল্লাহ পাক আরশে আজিম থেকে ঘোষণা দিয়ে শোনাইবেন, ও হাসরবাসীরা দেখো দেখো, এই লোকদের অপরাধ শুনে নাও, যাদের হাত পা কেটে দেওয়া হলো, এদের অপরাধ হলো দুনিয়ার জীবনে হাত দ্বারা পা দ্বারা নিজেদের প্রতিবেশীদেরকে কষ্ট দিত, হাত দ্বারা দুর্বল মানুষদের উপর আঘাত করেছিল, দুর্নীতি করেছিল, সন্ত্রাসী করেছিল, চাঁদাবাজি করেছিল, অন্যায়ভাবে মিথ্যা মামলার ভেতরে সাক্ষীর মধ্যে সাইন করেছিল, অন্যায়ভাবে মিথ্যা মামলায় রায় দিয়ে একজন নির্দোষী মানুষকে দোষী বানায় দিয়েছিল। এই হাত দ্বারা এই অপরাধগুলি করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, তাদের হাত পা গুলি আমি কেটে দিয়েছি।
কিয়ামতের ময়দানের কঠিন পরিস্থিতি, আল্লাহর হাবিব সাহাবা আজমাইনদেরকে নিয়ে নসিহত করছেন। নসিহতের মধ্যে নবীজি বললেন, ও আমার সাহাবারা, বলো তো, আতাদরুনা মাল মুফলিস, আমার উম্মতের মধ্যে গরিব কে? খুব খেয়াল করা দরকার ভাইজান। আল্লাহর হাবিব সাহাবা আজমাইনদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবা আজমাইন, বলো তো দেখি আমার উম্মতের মধ্যে নিঃস্ব কে, গরিব কে? সাহাবারা নিজ নিজ ধারণায় বলতে থাকলেন, আল মুফলিসু ফিনা মাল্লা দিরহামা লাহু ওয়ালা মাতা। ওগো আল্লাহর নবী, আমাদের মধ্যে গরিব তো তারা যাদের টাকা পয়সা বেশি নাই, ব্যাংক ব্যালেন্স নাই, অর্থ সম্পদ নাই, একদিন খাইতে পারে আর একদিন খাওয়ার ব্যবস্থা নাই, এমন ব্যক্তি তো আমরা গরিব মনে করি, আমরাও তো তাই মনে করি। আল্লাহর হাবিবের সামনে সাহাবা আজমাইন গরিবের সংজ্ঞা দিলেন। আল্লাহর হাবিব বললেন, না না না, এরা আমার উম্মতের গরিব নয়। ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন। ও আমার সাহাবারা শোনো, আমার উম্মতের নিঃস্ব ব্যক্তির পরিচয় নাও। কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ নামাজের সওয়াব নিয়ে আসবে। ভাইজান একটু খেয়াল করি, মা বোনের একটু কান লাগাই। পাহাড় পরিমাণ নামাজের সওয়াব নিয়ে হাজির। এত ফরজ নামাজ পড়েছে, এত নফল নামাজ পড়েছে, সওয়াব পাহাড় পরিমাণ হয়ে গেছে। ওয়াসিয়ামিন, পাহাড় পরিমাণ রোজার সওয়াব নিয়ে হাজির। ও যাকাতিন, পাহাড় পরিমাণ যাকাতের সওয়াব নিয়ে হাজির। কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া যারাবা হাযা। আল্লাহর হাবিব বললেন, পাঁচটি অপরাধ করে আসছে দুনিয়ার জীবন থেকে। এক নাম্বার হলো দুনিয়াতে কারো গীবত করেছিল। কি করেছিল? গীবত করেছিল। এই যার জন্য গীবত করা হয়েছিল ওই ব্যক্তি কিয়ামতের আদালতে মামলা দিয়েছে। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুল জুমারে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি ইনদা রাব্বিকুম তাখতাসিমুন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনিও ইন্তেকাল করবেন, তারাও ইন্তেকাল করবে। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ তাদের দেনা পাওনা আদায় করার জন্য আল্লাহর আদালতে মামলা দেবে।
একজন দুর্বল মানুষের উপর আঘাত করা হলো, একজন অসহায় মানুষের উপর অত্যাচার করা হলো। দুনিয়ার জীবনে এই দুর্বল মানুষটা এই সবল মানুষের বিরুদ্ধে কোনো অভিযোগ দিতে পারে নাই। জীবন নাশের হুমকি, সে মাতব্বর মানুষ, চেয়ারম্যান মানুষ, মেম্বার মানুষ, পাওয়ার আছে, ক্ষমতা আছে, আমার উপর অন্যায় করছে, আমি যদি প্রতিশোধ নিতে যাই আমার বড় ক্ষতি করবে, এই জন্যই সহ্য করে গেল। কিন্তু কিয়ামতের আদালতে মালিকের দরবারে মামলা দেবে, মালিক দুনিয়াতে এমপি ছিল, মন্ত্রী ছিল, পাওয়ার ছিল, আমার উপর জুলুম করছে, আমি প্রতিশোধ নিতে পারি নাই, তোমার কাছে এই ইনসাফের আদালতে মামলা দিলাম, আমার বদলা নিয়ে দেন। মহিলা প্যান্ডেলে মা বোনেরা যারা এসেছেন, একটু মেহেরবানি করে সামনে আগায়া বসলে একটু ভালো হয়। আর এক বোনকে একটু জায়গা করে দিলে আল্লাহ পাক খুশি হবেন। একটু আগায় আগায় জায়গাটা একটু পূরণ করে বসি ইনশাআল্লাহ। ভাই, কথাগুলো খারাপ লাগতেছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাজমানদেরকে এভাবে তৈরি করতেছেন, দিলটা তৈরি করছে। আসলে ক্ষণস্থায়ী জীবন, একটু পরে আমি আপনি থাকবো না, একটু পরেই চলে যাব। এই মাসেরই 19 তারিখে আমার একটা প্রোগ্রাম ছিল জামালপুর, এই যে নদীর পরে জামালপুর, এই যে নদী যমুনার পারে আর কি, শেরপুর জামালপুর। দূরের পথ, আমি নদী পথেই পার হয়েছি, বালাসের ঘাট দিয়ে দেওয়ানগঞ্জ দিয়ে পার হয়েছে। এখন মাহফিল হয়েছে অনেক রাত পর্যন্ত, লোকেরা ছাড়ে না। আপনি যেমন করছে সারা রাত করে, লোকেরা আর ছাড়ে না। 1:45 বাজে, লোকজন ছাড়ে না। যাক, শেষ পর্যন্ত 1:45 দোয়া করে দিলাম। মসজিদের মাহফিল, মসজিদ আলারা কিছু বললো, মসজিদের কাজ হচ্ছে, মোটামুটি লোকজন হাই হেম্মত দিলাম, অনেক টাকাও দিল তারা, কালেকশন হলো অনেক টাকা, 7 লক্ষ টাকা কালেকশন হলো। তো রাত্রে ছিলাম, ফজর আমি আসবো, সকালবেলা পার্শ্ববর্তী মসজিদের মাইক থেকে ঘোষণা হচ্ছে, একটা শোক সংবাদ শোনো, একটা লোকের নাম ধরে ঘোষণা হলো ইন্তেকাল করছে। মসজিদের ইমাম সাহেব বলতেছেন, হুজুর, যে লোকটার নাম ঘোষণা হলো ওই লোকটা 1:45 পর্যন্ত কাল রাতে আপনার মাহফিল শুনছে, আপনার সামনে বসে, কালেকশনও দিয়েছে, হুজুর 1000 টাকা আপনাকে দিয়েছে, এই নাম, খাতার নাম আছে।
ওই বেচারা কিন্তু জানতো না যে আমার জীবনের শেষ রাত, আমি চলে যাব পৃথিবীর থেকে। আমি আপনিও কিন্তু জানি না কখন যাব। এই জন্য প্রত্যেকটা মুহূর্ত যাওয়ার মতন করে তৈরি নেওয়া চাই, ঠিক না ঠিক? যাওয়ার পথে খালি হাতে গেলে তো আর ফিরে আসা নাই। এমন নয় ঢাকাত গেছি, টাকা নাই, সারে আসছি, ফোন দিলাম একটু বিকাশ করে পাঠাও, সুযোগ নাই। যতটুকু করার এই মুহূর্তেই করে নিতে হবে আমাকে। এই জন্য একটু এ সে কিচ্ছা কাহিনী এ আসা না করেছে, কিছু ইমান আমলের কথা বলা আমাদের জন্য বেশি ফায়দা, ঠিক না ঠিক? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাজদেরকে বলতেছেন যে আমার উম্মতের গরিবের পরিচয় নাও। কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ নামাজ, পাহাড় পরিমাণ রোজা, পাহাড় পরিমাণ যাকাতের সব নিয়ে আসছে, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগকারী আসছে। কারো গীবত করেছিল, সে মামলা করছে। কারো টাকা মারে দিয়েছিল, সেও মামলা করছে। কাউকে থাপ্পড় মারছিল অন্যায় ভাবে, সেও মামলা দিয়েছে। কাউকে খুন করেছিল, সেও মামলা দিয়েছে। কারো জমি জোর দখল করছে, জবর দখল করে জমির আল কেটে জমি বাড়াইছে, ও মামলা দিয়েছে। কি কন, এরকম রুগী আমাদের সমাজে নাই? জমির কোদাল আল চোখা করে মারে, ঠিক না ঠিক? যাতে এক শুলি বা এক লাইন ধান একটু বেশি হয়। তুমি কাট করে যে কোদাল মারলা, আলটা যে সরে গেল, ওদিকে চলে গেল, তুমি এক লাইন ধানের শুলি বার করলা, কিয়ামতের ময়দানে এটার কি হবে? ঠিক না ঠিক? আমি কি জমিন নিতে পারবো? এই জমিন তো জমিনে জাত পড়ে থাকবে। এইভাবে পাওনাদাররা হাজির কিয়ামতের মাঠে। আল্লাহর হাবিব বলেন, ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউকযা আলাইহি। আল্লাহ পাক প্রত্যেকটা পাওনাদারের পাওনাগুলো ওই নামাজের সওয়াব থেকে, যাকাতের সওয়াব থেকে, রোজার সওয়াব থেকে দেওয়া শুরু করবে। দিতে দিতে ফাইন ফানিয়াত হাসানাতুহু, পাওনাদারদের পাওনা দিতে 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 এক সময় তার নেকি সব শেষ। আল্লাহর হাবিব বলেন, সব নেকি শেষ হয়ে গেল, এখনো পাওনাদারেরা দাঁড়ায় আছে। আল্লাহর হাবিব জানায় দিলেন, শেষে পাওনাদারদের পাওনা না দেওয়ার কারণে পাওনাদারদের গুনাহগুলি তার মাথার মধ্যে চাপায় দেওয়া হবে। এই বান্দা এত নেকি আনার পরেও নিঃস্ব হয়ে অসহায়ের মতন এত গুনার বোঝা নিয়ে জাহান্নামে চলে যাবে। নবীজি বললেন, এই ব্যক্তি হলো আমার উম্মতের নিঃস্ব গরিব। দুনিয়াতে না খাইয়ে মরা ভালো, তাও যেন কারো ঋণ এই ঘাড়ের মধ্যে না থাকে, ঠিক না বেঠিক? কে কতটুকু ঋণ করে গেলে কিয়ামতের ময়দানে কতটুকু সওয়াব কাটা হবে, একটা হিসাব শুনি আমরা।
মুহাদ্দিস লেখেন হাদিসের ব্যাখ্যায়, প্রত্যেকটা যুগের সর্বনিম্ন যে টাকার মানটা, আমাদের এই যুগে বর্তমান 1 টাকা সর্বনিম্ন, 1 টাকার নিচে কোনো টাকা নোট চলে না, ঠিক না? যেই যুগের মানুষ ওই যুগের সর্বনিম্ন টাকাটা, আজ থেকে ধরেন 30 40 50 বছর আগে, 5 পায়ে ধরেন, কানা পয়সা ধরেন, যেটাই ধরেন, সর্বনিম্ন একটা পয়সা ছিল। যেই যুগে যেই পয়সাটা সর্বনিম্ন নোট, এইটার 6 ভাগের 1 ভাগের আত্মসাৎ মেরে দেওয়ার অপরাধে 700 ওয়াক্ত কবুল নামাজের সওয়াব কাটা হবে। ধরেন আমাদের বর্তমানে 1 টাকা, এই 1 টাকার 6 ভাগের যতটুকু হয় এটাকে এক দানেক বলা হয়। এক দানেক পরিমাণ যদি কেউ কারো মেরে দেয়, আত্মসাৎ করে, কারো থেকে চালাকি করে ধোকাবাজি দিয়ে নিয়ে নেয়, কিয়ামতের ময়দানে ওই 1 টাকার 1/6 অংশের জরিমানা স্বরূপ ওই ব্যক্তির আমলনামা থেকে 700 ওয়াক্ত, কত ওয়াক্ত? 700 ওয়াক্ত কবুল নামাজের সওয়াব কর্তন করে এই ব্যক্তিকে দিয়ে দেওয়া হবে। যদি পুরো 1 টাকা হয়, 6 সাতা 4200, 6 সাতা, তাহলে 4200 ওয়াক্ত কবুল নামাজের সওয়াব কেটে যার 1 টাকা আমি মেরে দিয়েছি তাকে দেনা পাওনা শোধ করা হবে। জীবন থাকবে আর? তাহলে দুনিয়ার জীবনে এইগুলো মেরে দেওয়ার চেয়ে, অন্যায় করার চেয়ে না খায় মারা ভালো। কথা বলে ঠিক কিনা? এই জন্য ঋণ মারাত্মক বিষয়। কিয়ামতের ময়দানে 3টা আদালত বসবে। সর্বপ্রথম একটা হলো কুফুর আর শিরকের আদালত। এই আদালতে কোনো ক্ষমা নাই, এরা হলো খোদাদ্রোহী অপরাধী। কোন রাষ্ট্রে কেউ যদি রাষ্ট্রদ্রোহী অপরাধ করে, তাকে রাষ্ট্রের পক্ষ থেকে সর্বোচ্চ শাস্তি দেয়। সর্বোচ্চ শাস্তি কোনটা? মৃত্যুদণ্ড। আর কিয়ামতের আদালতে কুফুর আর শিরকের আদালত হলো খোদাদ্রোহী আদালত, আল্লাহ দ্রোহী এরা। এই আদালতে সর্বোচ্চ শাস্তি হলো চিরস্থায়ী জাহান্নাম, খালিদিনা ফিহা আবাদা। 2 নম্বর আদালত আল্লাহর হকের আদালত। নামাজে ত্রুটি হয়েছে, রোজার মধ্যে কমজোরি হয়েছে, যাকাত দিতে উল্টোপাল্টা করছে, আল্লাহর যে বিধানগুলি মানা এগুলোর মধ্যে কমজোরি করছে বান্দা। আল্লাহ যদি কারো জন্য ইচ্ছা করে সব মাফ করে দিতে পারেন, আল্লাহর দয়া ছিলেন। আল্লাহ কারো জন্য দয়া করলে সব মাফ করে দেবেন। কোন একটা আমল যদি আল্লাহর কাছে পছন্দ হয় সেটার ওসিলায় সব মাফ করে দিতে পারে। এই জন্য যখন যে আমল আমরা পাই, আল্লাহকে খুশি করার জন্য মহব্বতের সাথে যে আমলটা করা চাই, হতে পারে এটাই আমার ওসিলা হতে পারে মাপের, কারণ হিসাব দিয়ে তো কেউ যেতে পারবো না। এই আদালতে আল্লাহ যার উপর দয়া করবেন তাকে ক্ষমা করে দেবেন। আর একটা আদালত হলো বান্দার হকের আদালত, হকুল ইবাদ। এই আদালতে যতক্ষণ পর্যন্ত দুই বান্দার মধ্যে দেনা পাওনার বোঝাপড়া না হবে, মিটকুট না হবে, ততক্ষণ পর্যন্ত ক্ষমা নাই।
কিয়ামতের আদালত, এই নেকি দেওয়া হচ্ছে। তাহলে এই তিনটা আদালতের মধ্যে দুইটি আদালত মারাত্মক আদালত, কুফর আর শিরকের আদালত আর বান্দার হকের আদালত। এই দুই আদালতে যেন আমরা আটকা না পড়ি।